ভিডিওতে ক্লিক করছেন মানে আপনি পানির ফিল্টার কেনার জন্য কিন্তু আসছেন। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ফিল্টার কেনার বিষয়ে আপনার কিন্তু বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো এই ফিল্টারটি কত লিটার, কি কোম্পানি এবং কত টাকা লাগবে ফিল্টার কিনতে, আপনারা বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। তো এটা হচ্ছে আপনার তিরিশ মডেলের পঁচিশ লিটার পানি ধারণ করবে এটা। এটার বর্তমান প্রাইস কত আমি ভিডিও শেষে বলে দেবো আপনাদের। এর সাথে আপনারা দেখেন এটা হচ্ছে এই উপরের পার্ট, এটা এটাতে থাকবে হচ্ছে ক্যান্ডেল, আমি আপনাদের লাগায় দেখাই দিচ্ছি সবগুলো পার্ট কিভাবে লাগাবেন এবং কিভাবে সেটিং করতে হয় আমি আপনাদের বিস্তারিত দেখাই দিচ্ছি। প্রথমে আপনাদের লাগাতে হবে এর সাথে ট্যাপ, মানে সেটা যে কোনো ফিল্টারই হোক না কেন এইভাবেই সেটিং করবেন, যে মডেলই হোক। এই যে এর সাথে দেখেন রাবার আছে দুইটা, এরকম রাবার আছে দুইটা, আর একটা যে নাট আছে এরকম দেখেন, একটা একটা রাবারের সাথে এই ট্যাপের সাথে লাগিয়ে নেবেন, এরকম সুন্দরভাবে ট্যাপের সাথে লাগিয়ে নেবেন। আর একটা রাবার থাকলো, এই রাবারটা আপনার এই যে ফিল্টারের ভেতরে দিয়ে দিবেন, এই রাবারটা ফিল্টারের ভেতরে দিয়ে দিবেন। ফিল্টারের ভেতরে দেওয়ার পর যত দূর পরিমাণ টাইট হয় টাইট দিয়ে দিবেন। হুম। আর এই জিনিসটা আপনার পলি খুলে এই যে এখানে নিচে রেখে দিবেন। আর এই কাটিস কাটিসটা যেখানে উপরে একটা ইয়া থাকে, পলিথিন থাকে, এই জিনিসটা আপনার লাগবে না। এই জিনিসটা খুলে এর সাথে যে এই যে এই একটা জিনিস থাকবে, যে এর সাথে এটা যতদূর পেঁয়াজ হয় পেঁয়াজ দিয়ে দিবেন। এটা মাঝখানের পাট, মাঝখানের পাট এখানে থাকবে। তারপরে এটা ভেতরের দিকে দিয়ে দিবেন। তারপরে উপরে থাকবে এটা হচ্ছে ক্যান্ডেল। এগুলো আইটেম কিন্তু এক্সট্রা আমাদের কাছে পাওয়া যায়, আপনারা যদি এক্সট্রা নেন এরকম এক্সট্রা এগুলো নিতে পারবেন। এটা এর সাথে রাবার নিচে থাকবে, রাবারের সাথে নিচে থাকবে। এটা যেভাবে দিয়ে যতদূর পরিমাণ টাইট দেওয়া যায় সেইভাবে টাইট দিবেন, একবার বেশি অতিরিক্ত টাইট দেওয়ার দরকার নেই, এটা ভেঙে যেতে পারে। হ্যাঁ, যত টাইটে টাইট দিয়ে দিলেন বাস এটার কাজ শেষ। আর এই উপরে ঢাকনা থাকছে, এই উপরে ঢাকনাটা উপরে দিয়ে দিলেন। হ্যাঁ, এটার ফিল্টার ফুল সেটিং। অনেকে ফোন দেয় বলে যে ভাই পানি উপরে দিয়েছি, পানি তো নিচে জানা। পানি কিন্তু উপরে দেওয়া মাত্রই নিচে যাবে না, পানি পানি নিচে যেতে কিন্তু সময় লাগবে, কারণ এখন এই উপর থেকে এক ফোঁটা এক ফোঁটা করে পানি যাবে। অনেকে ফোন দেয় বলে যে ভাই পানি উপরে দিয়েছি, পানি তো নিচে যাচ্ছে না, কারণ পানি ফিল্টারিং হতে কিন্তু সময় লাগবে। আপনারা যদি শরবত বিক্রির জন্য নেন সেক্ষেত্রে এই ক্যান্ডেল, এই কাটিস, এটা এই তিনটা আইটেম আপনাদের লাগবে না, এইগুলো বাদ দিয়ে যদি নেন এগুলো বাদ দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফুল ফিল্টার যদি আপনার ফুল সেটিং অবস্থায় নেন, সেটিং অবস্থায় নিলে এটার দাম আসবে আঠারোশো টাকা। আর যদি এই তিনটা পার্টস আমাদের কাছ থেকে বাদ দিয়ে নেন, বাদ দিয়ে নিলে ওই তিনটা আইটেম যদি বাদ দেন আপনার পনেরোশো টাকা দাম আসবে। আর যদি ফুল সেটিং নেন তাহলে আঠারোশো টাকা। তো এগুলা ফিল্টার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা তিরিশ মডেলের পঁচিশ লিটার পানি আসবে এটাতে। যদি আমাদের কাছ থেকে নিতে চান ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ভিডিও যদি ফুল দেখেন তাহলে তো আর বিস্তারিত বলা দরকার নাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যদি আঠারোশো টাকা ফুল পেমেন্ট করেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দেন সেক্ষেত্রে আপনি পণ্য হাতে নিয়ে চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। তো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এক লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।